আরেকটি যু দ্ধ হতে যাচ্ছে কি? BSF আগ্রাসনের জবাবে BGB এর সেনা মোতায়েন, বাঙ্কার বানাচ্ছে স্থানীয়রাও। বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি আজ এক নজিরবিহীন উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। বিভিন্ন প্রথম সারি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর কর্মকাণ্ড শুধু আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে। সীমান্তের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ এলাকায় সাম্প্রতিক ঘটনাগুলো পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলেছে। এই উত্তেজনায় প্রতিক্রিয়ায় বর্ডার গার্ড বাংলাদেশ BGB সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং স্থানীয় জনগণের সহায়তায় পরীক্ষামূলক বাংকার নির্মাণ শুরু করেছে। স্থানীয় গ্রামবাসীরাও এই লড়াইয়ে বিজিবির পাশে দাঁড়িয়েছে, যা জাতীয় ঐক্যের এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। ঘটনার মাত্রা এখন আর কেবল সীমান্ত এলাকায় সীমাবদ্ধ নেই, পুরো দেশের মানুষের চোখ এখন সীমান্ত পরিস্থিতির দিকে স্থির। এই পরিস্থিতি শুধু আমাদের জমি বা সীমান্তের নিরাপত্তার প্রশ্ন নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার এক কঠিন পরীক্ষা। উত্তেজনার এই অধ্যায় কি শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাবে, নাকি আরও বড় সংঘাতের দিকে যাবে, তা এখন সময়ের হাতে। সীমান্ত পরিস্থিতি উত্তেজনার দিকে মোড় নিতে শুরু করে যখন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ডে বেড়া নির্মাণের অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রে জানা যায়, BSF প্রথমে গোপনে কিছু কার্যক্রম শুরু করলেও পরবর্তীতে তা প্রকাশ্যে এসে পড়ে। BGB তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানায় এবং নির্মাণ কাজ বন্ধ করতে নির্দেশ দেয়, কিন্তু এই নির্দেশ মানার বদলে BSF আরও আগ্রাসী অবস্থান গ্রহণ করে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যাচ্ছে, BSF আবারও সেই স্থানে বেড়া নির্মাণের চেষ্টা করছে, যা সীমান্তের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এর আগেও তারা এ ধরনের তৎপরতা লক্ষ্য করেছিল এবং আবারও সীমান্তে আগ্রাসী মনোভাব স্পষ্ট। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সীমান্তে অস্বাভাবিক কিছু ঘটছে তা আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু যখন দেখি তারা আমাদের জমির দিকে এগিয়ে আসছে তখন আর চুপ থাকা সম্ভব ছিল না। BGB অতিরিক্ত বাহিনী পাঠিয়ে সীমান্তে কঠোর নজরদারি শুরু করে। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন চৌকিতে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। সেনাদের সাথে সাথে যোগ দিয়েছে সাধারণ মানুষ। তারা নিজেরাই প্রতিরক্ষা প্রস্তুতিতে হাত লাগিয়েছে। শিবগঞ্জের গ্রামের মানুষজন জানিয়েছেন, এটি কেবল আমাদের জমির ব্যাপার নয়, এটি আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন। আমরা এই লড়াইয়ে বিজিবির পাশে আছি। সীমান্ত এলাকার মহিলারা পর্যন্ত এই কাজে যোগ দিয়েছে। তারা জানান, আমাদের পুরুষেরা যখন মাঠে কাজ করে তখন আমরা বাংকার তৈরিতে সাহায্য করি। এটি আমাদের ভবিষ্যৎ রক্ষার লড়াই। অন্যদিকে BSF এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা তাদের সীমান্ত সুরক্ষার জন্য এই কাজ করছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই কার্যক্রম কেবল আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন নয়, বরং উস্কানিমূলক। স্থানীয় সূত্রে জানা গেছে, BSF সীমান্ত এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে এবং ভারী অস্ত্র নিয়ে তৎপরতা বাড়িয়েছে। বিজিবির একজন কর্মকর্তা সরাসরি জানিয়েছেন, আমরা সীমান্তে শান্তি বজায় রাখতে চাই, কিন্তু যদি কেউ আমাদের সার্বভৌমত্বে আঘাত হানে তাহলে আমরা দাঁড়িয়ে থাকব না, যে কোনো মূল্যে আমাদের সীমান্ত রক্ষা করব। সীমান্তের সাধারণ মানুষ বলছেন, এমন পরিস্থিতি তারা আগে কখনো দেখেননি। এক বৃদ্ধ কৃষক স্মরণ করলেন মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা। তিনি বলেন, তখন আমরা স্বাধীনতার জন্য লড়েছি, আর এখন লড়তে হচ্ছে বেঁচে থাকার জন্য। আমাদের জমি ছাড়া আমাদের কিছুই নেই। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের উত্তেজনা দুই দেশের মধ্যে কেবল সম্পর্কের অবনতি ঘটাবে না, বরং সীমান্ত এলাকার বাসিন্দাদের জন্য দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করবে। সীমান্তবর্তী মানুষজন এখনই আতঙ্কে ভুগছেন। তারা বলছেন, প্রতিদিন মনে হয় নতুন কিছু ঘটতে যাচ্ছে, রাতে ঘুমানোই মুশকিল হয়ে পড়েছে। এদিকে সীমান্ত পরিস্থিতি সামাল দিতে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এই বৈঠকে কোনো সমাধান বের হয়নি, বরং উভয় পক্ষই তাদের নিজ নিজ অবস্থানে অনড়। বর্তমান পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে দুই বাহিনীর মধ্যে সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, যদি কোনো সংঘাত হয় তাহলে আমাদের পরিবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই দুই দেশ এই সমস্যার দ্রুত সমাধান করুক। এদিকে কূটনৈতিক মহল থেকে এই ইস্যুকে সতর্কবার্তা এসেছে। একটি আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তের এই পরিস্থিতি দুই দেশের জন্যই বিপজ্জনক। উভয় পক্ষের উচিত কূটনৈতিক সমাধানের দিকে এগোনো। সীমান্তে উত্তেজনা বাড়ার পাশাপাশি জাতীয় জনগণের প্রতিরোধ শক্তি আরও দৃঢ় হচ্ছে। তরুণ তরুণী থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সবাই এই পরিস্থিতিতে একত্রিত হয়েছে। তারা জানিয়েছেন, আমরা একসঙ্গে আছি, আমাদের কেউ হারাতে পারবে না। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে স্থানীয় জনগণ প্রতিনিয়ত নিজেদের প্রস্তুত করে তুলছে। সীমান্তের গ্রামগুলোতে আতঙ্ক থাকলেও মানুষের মনোবল যেন আগের চেয়ে আরো শক্তিশালী হয়ে উঠেছে। গ্রামবাসীরা বাংকার নির্মাণে পাশাপাশি নিজেদের জন্য সাময়িক আশ্রয়ের ব্যবস্থা করছে। কেউ কেউ তাদের গবাদি পশু ও মূল্যবান জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে রাখার চেষ্টা করছেন। একজন নারী বলেন, আমার সন্তানদের নিয়ে আমি এখন কিভাবে বেঁচে থাকবো তা ভেবে পাচ্ছি না, কিন্তু আমরা জানি বিজিবি আমাদের রক্ষা করবে, তাই আমরা তাদের পাশে আছি। তবে সীমান্তের উত্তেজনা কেবল শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করছে না, এটি মানসিক চাপও তৈরি করছে। সীমান্ত এলাকায় স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। শিশুরা জানে না কি ঘটছে, কিন্তু তারা বড়দের মুখের আতঙ্ক দেখে বোঝে কিছু গুরুতর সমস্যা চলছে। এক স্কুল শিক্ষক বলেন, আমরা শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস করানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রতিদিনই নতুন কোনো গুজব বা ঘটনার খবর পেয়ে আমরা ভীত হয়ে পড়ি। এখন আর স্কুল চালানো সম্ভব হচ্ছে না। অন্যদিকে দুই দেশের সরকার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। কূটনৈতিক মহল থেকে বলা হচ্ছে, আমাদের দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সীমান্ত ইস্যুতে উত্তেজনা আমাদের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। উভয় পক্ষকেই শান্ত থাকতে হবে। কিন্তু সীমান্ত এলাকায় যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য এই কথাগুলো অনেকটাই অসাড়। তাদের বক্তব্য, আমরা প্রতিদিনের লড়াইয়ে ক্লান্ত, আমরা চাই এই সমস্যার স্থায়ী সমাধান হোক। সীমান্তের এই সংঘাত আরও বড় আকার ধারণ করতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তাদের মতে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এটি কেবল দুই দেশের সীমান্ত সমস্যা নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বিশ্লেষকরা আরও বলেছেন, ভারতের এই আগ্রাসী মনোভাব প্রতিবেশী সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের সংকট তৈরি করতে পারে। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছে। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যু নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অবশেষে স্থানীয় বাসিন্দাদের আশাবাদ একটাই, এই পরিস্থিতির দ্রুত সমাধান হবে। তাদের বিশ্বাস, বিজিবি তাদের রক্ষা করবে আর দুই দেশের সরকার আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছাবে। এক প্রবীণ ব্যক্তি বলেন, আমরা শুধু শান্তি চাই। দিন আমরা দেখেছি, আর সেই দিন দেখতে চাই না। আমাদের সন্তানদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ চাই। সীমান্তের বর্তমান পরিস্থিতি থেকে স্পষ্ট, এই উত্তেজনার সমাধান এখন সময়ের ব্যাপার। কিন্তু তার আগ পর্যন্ত সীমান্তের প্রতিটি গ্রাম যেন যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা হবে কিনা বা এই সমস্যা কিভাবে সমাধান হবে তা সময় বলে দেবে। এই মুহূর্তে সবাই কেবল একটি বিষয়ে নজর রাখছেন, সীমান্তে শান্তি ফিরে আসবে কিনা। কিন্তু তার আগে বিজিবি ও স্থানীয়দের এই ঐক্য আমাদের সবার জন্য বড় একটি উদাহরণ। Kamrun Nahar Rakhi, K N R media.